এই বড়দিন উপলক্ষে আমাদের দেশে এই বছর হিন্দুত্ববাদী বর্বরতার যে প্রদর্শন হলো তাই নিয়ে আপনারা বলবেন তো এই হিন্দুত্ববাদী বর্বরতার প্রদর্শন ঘটেছে দেশের বিভিন্ন প্রান্তে, গির্জায়, ধর্মস্থানে, খ্রিস্টানরা যেখানে জমায়েত হন সে সমস্ত জায়গায়, ওড়িশায়, মধ্যপ্রদেশে, কেরালেও এবং বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে, উত্তরপ্রদেশে। আমি এক ধাপ এগিয়ে গিয়ে বলবো না, এই বর্বরতার সব থেকে বড় প্রদর্শন ঘটেছে দিল্লিতে। দিল্লিতে যে চার্চে গিয়ে বড়দিনের প্রার্থনায় অংশগ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটাকে আমি বলবো বর্বরতার সব থেকে বড় নিদর্শন। একদিকে কেরালাতে সামনে ভোট রয়েছে, আপনারা সকলে জানেন, আমরা জানি যে এবছর ত্রিবান্দ্রামে, তিরুবনন্তপুরমে মিউনিসিপ্যাল ইলেকশনে, সেখানকার পুরসভা নির্বাচনে বিজেপি অপ্রত্যাশিত ভালো ফল করেছে, বিজেপি জিতেছে। কেরালাতে বিজেপি এখনো পর্যন্ত কোনোদিন বিধানসভায়, লোকসভায় কোনো আসন লোকসভায় কোনো আসন জিততে পারেনি, কিন্তু ত্রিবান্দ্রাম মিউনিসিপ্যালিটিটা এবার তারা জিততে পেরেছে এবং সামনের বছর কেরালাতে ভোট আসছে, কুড়িটি লোকসভা আসন রয়েছে কেরালা থেকে। কেরালার দিকে তাকিয়ে নরেন্দ্র মোদীর, বিজেপি নেতা নরেন্দ্র মোদীর এই বড়দিনের প্রার্থনায় যোগদান কিনা জানি না, এর আগে ইস্টারের ইস্টারের একটি সমাবেশে নরেন্দ্র মোদী যোগদান করেছিলেন আমরা জানি, এবং গোয়াতে এবং উত্তর পূর্ব ভারতে যেখানে খ্রিস্টান প্রধান যে অংশগুলো রয়েছে দেশে, সেখানে বিজেপি ভালো ফলের জন্য ওই বিজেপি নেতারাই বলে থাকেন যে প্রধানমন্ত্রী ওই উৎসবে অংশগ্রহণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু বড়দিনের প্রার্থনায় নরেন্দ্র মোদী কোনোদিন যোগ দিয়েছেন এর আগে আমি জানি না, যতদূর রেকর্ড রয়েছে কোনোদিন যোগ দিতে তাকে দেখা যায়নি। অতীতে, বহু অতীতে হতে পারে, কিন্তু তিনি যবে থেকে মুখ্যমন্ত্রী, যবে থেকে প্রধানমন্ত্রী, যবে থেকে তিনি যাকে বলে পাবলিক গ্লেয়ারের মধ্যে রয়েছেন, জনগণের চোখের সামনে রয়েছেন, কোনোদিন বড়দিনের প্রার্থনা এর আগে তিনি যোগ দেননি। নরেন্দ্র মোদীকে দেশের মধ্যে কেউ কোনোদিন কোনো মুসলিমকে আলিঙ্গন করতে দেখেছেন? আমরা দেখিনি। দেশের বাইরে গিয়ে বিভিন্ন একনায়কতন্ত্র একনায়কতন্ত্রী শাসনের শাসনাধীন রাজ্যে তার দেশে গিয়ে বিভিন্ন একনায়কদের সঙ্গে, রাজপরিবারের সঙ্গে তার আলিঙ্গনাবদ্ধ ছবি অনেক রয়েছে। দেশের মধ্যে কোনোদিন তাকে কোনো মুসলিমকে আলিঙ্গন করতে দেখা যায়নি, কোনো মুসলিমদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করতে দেখা যায়নি। খ্রিস্টানরা এদেশে অতি ক্ষুদ্র মাইনরিটি, জনসংখ্যার বিচারে চতুর্থ তাদের স্থান। সেই খ্রিস্টানদের উপর তাদের সব থেকে পবিত্র দিন, তাদের সব থেকে আনন্দের যে দিন, সেই দিন গির্জায় গির্জায় যা হলো, উত্তরপ্রদেশে হয়েছে, ওড়িশাতে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, কেরালাতে হওয়ার চেষ্টা হয়েছে। গির্জায় প্রার্থনা হবে, বাইরে গিয়ে হনুমান চালিসা পাঠ করা হচ্ছে, ডিজে বাজিয়ে, বিরাট বড় বড় মিউজিক, বিরাট বড় বড় বক্স বাজিয়ে হিন্দু প্রার্থনা সেগুলো উচ্চারণ করা হচ্ছে গির্জার বাইরে। একটা দেশ যখন তার ধর্মীয় সংখ্যালঘুদের উপর এই ধরনের পীড়ন করে এবং একই সঙ্গে সে দেশের প্রধান শাসক তিনি গিয়ে সেই ধর্মেরই উপাসনায় যোগ দিচ্ছেন, হাত জোড় করে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, কতখানি তঞ্চকতা, কতখানি আত্মপ্রবঞ্চনা থাকলে একটা দল, একজন নেতা, কোনো মানুষ এরকম করতে পারে। এই যে সাধারণ মানুষের উপর হামলা হলো, ধর্মস্থানে হামলা হলো, একটি ঘটনায় দৃষ্টিহীনদের উপর আক্রমণের অভিযোগ উঠেছে এক বিজেপি নেত্রীর বিরুদ্ধে, এ সমস্ত নিন্দা করে কি একটি বাক্য কোন সমাজ মাধ্যমে এক্স হোক বা অন্য কোথাও হোক, ইনস্টাগ্রাম হোক, একটি বাক্য, একটি কোনো প্রতিবাদ কেউ দেখেছেন? বিজেপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে? আমার চোখে পড়েনি, আমার চোখে পড়েনি। একদিকে যিনি দেশের সর্বোচ্চ শাসক, যিনি কোনো প্রার্থনা সভায় যোগ দিতে দিলে গেলে কোনো ধর্মের মানুষ তো বলবে না, না না আপনি আসবেন না আমাদের এখানে, তিনি সেখানে গিয়ে সেই ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে প্রার্থনা করছেন। অন্যদিকে সেই ধর্মেরই সাধারণ মানুষ দেশের নানা প্রান্তে ছড়ানো, তাদের উপর তাদের উৎসবের দিনে, সর্বশ্রেষ্ঠ আনন্দের দিনটাতে হামলা করা হচ্ছে। এই যে হিন্দুত্ববাদী বর্বরতা, এই বর্বরতার কোনো প্রতিক্রিয়া হবে না? আজ আমরা প্রতিবেশী দেশে বাংলাদেশে দীপু দাসের নির্মম, নৃশংস, লজ্জাজনক হত্যাকাণ্ডের নিন্দা করি, করাই উচিত, এক লক্ষ বার করা উচিত, আজও করছি, এখনো করছি। কিন্তু আমাদের দেশে যা হচ্ছে তার প্রতিক্রিয়া আশেপাশের দেশে হবে না?
আমাদের দেশে এই যে সংখ্যালঘু পীড়নের ঘটনা ঘটছে, তার প্রতিক্রিয়া বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হবে না? আর যখন আমরা বাংলাদেশে মানবাধিকার রক্ষার কথা বলি, বাংলাদেশে সংখ্যালঘু পীড়নের কথা বলি, তখন কি আমাদের সেই নৈতিক জোর আছে? জগৎ সভায় আমাদেরকে আজকে সেই নৈতিক জোর আছে যে আমরা কি বলতে পারি হ্যাঁ আমাদের দেশে ভারতে সংখ্যালঘুরা নিরাপদ, সংখ্যালঘুরা রাষ্ট্রের প্রোটেকশন পান, রাষ্ট্রের যথেষ্ট প্রোটেকশন তারা পান ধর্ম আচরণের জন্য? একটা কথা মনে রাখবেন, ক্রিমিনাল টেন্ডেন্সি, অপরাধের প্রবণতা বন্ধ করা যায় না। যত কঠোর আইন করাই হোক না কেন, একটা বিরাট বড় জনসংখ্যার দেশে, আমাদের মতো দেশে খুনের ঘটনা, ধর্ষণের ঘটনা ঘটবেই। ঠিক তেমনি ধর্মীয় বিদ্বেষ কিছু মানুষের মধ্যে থাকবেই, এবং ধর্মীয় বিদ্বেষের কারণে কোথাও কোথাও সংখ্যালঘুরা, যে যেখানে সংখ্যালঘু সে সেখানে আক্রান্তও হতে পারেন। আমাদের দেশে এরকম ঘটনাও বিরল নয়, অতীতে ঘটেছে, এখন ঘটছে, ভবিষ্যতেও ঘটবে। কাঙ্ক্ষিত নয়, বাঞ্ছনীয় নয় এ ধরনের ঘটনা ঘটা, কিন্তু ঘটনা ঘটবে, ঘটনা বন্ধ করার কোনো উপায় নেই। প্রশ্ন হচ্ছে রাষ্ট্র কি দৃষ্টিভঙ্গিতে ব্যাপারটাকে দেখছে, সরকার কি ব্যবস্থা নিল? আজকে যদি আজকে যদি প্রধানমন্ত্রী বা বিজেপি দলীয়ভাবে একটা কঠোর বার্তা দেয় যে সংখ্যালঘুদের উপর আক্রমণ দল তীব্র ভাষায় নিন্দা করছে, এটা দল সমর্থন করে না, তাহলে তার কিছু ফল ফলতে বাধ্য। সংঘ পরিবারের সমর্থকরা বলবেন যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত তিনি তো বলছেন যে সব ভারতীয়রই সমান ডিএনএ, একই ডিএনএ, তিনি তো এই কথা বলছেন। কিন্তু তার বলা আর দেশের সর্বোচ্চ শাসকের বলা, শাসক দলের পক্ষ থেকে অফিসিয়ালি বলা, এ দুটোর মধ্যে তফাৎ আছে। একবারও কি নিন্দা করা হচ্ছে এই ধরনের ঘটনার? আমরা তো প্রশ্ন করতে চাই, বিজেপি নেতৃত্বের কাছে সরাসরি আমরা প্রশ্ন করতে চাই, আপনারা কি মনে করেন একজন খ্রিস্টান তার ধর্ম পালনের অধিকার আমাদের দেশে আছে কি নেই? আছে কি নেই সেটা কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে সংবিধানে। বিজেপি নেতা বা সংঘ পরিবার কেউ কিছু মনে করে কি, এ বিষয়ে কি মনে করেন, তাতে কিন্তু কিছু যায় আসে না। সংবিধানেই নির্দিষ্ট হয়ে আছে যে মানুষের ধর্ম আচরণের অধিকার আছে, নিজের নিজের মতো করে ধর্ম আচরণের অধিকার আছে, অন্য মানুষের বিঘ্ন না ঘটিয়ে।
তারা কি বিশ্বাস করেন? তারা যদি বিশ্বাস করেন যে মানুষের সংখ্যালঘুদের ধর্ম আচরণের অধিকার আছে, তাহলে তার সপক্ষে দাঁড়ান। যখন দেখা যাচ্ছে ধর্ম আচরণের অধিকার লঙ্ঘিত হচ্ছে, তখন তার বিরুদ্ধে কথা বলুন। দুনিয়ার সহস্র বিষয়ে তো মতামত প্রকাশ করেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পদে পদে নানা বিষয়। কই এই বিষয়তে একটাও মত তিনি প্রকাশ করছেন না, তার বক্তব্য কিছু জানা যাচ্ছে না। মণিপুর নিয়েও আমরা কিন্তু একই জিনিস দেখেছিলাম, দু বছর ধরে জ্বলছে একটা রাজ্য, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, জাতিবিদ্বেষ এমন জায়গায় পৌঁছেছে যে একটা অঘোষিত রাজ্যের মধ্যে আন্তর্জাতিক আন্তর্জাতিক সীমান্তের মতো প্রায় একটা সীমান্ত তৈরি হয়ে গিয়েছে। মেইতেইরা কুকিদের দিকে যাবে না, কুকিরা মেইতেইদের দিকে যাবে না। একটা অবস্থা যখন একটা রাজ্যের যখন এই অবস্থা, দীর্ঘ দু বছর তিনি প্রায় দু বছর তিনি চুপ করেছিলেন, কোনো কথা শুনে যেন মণিপুর নেই ভারতের মানচিত্রে। এই যে তঞ্চকতা, এই আত্মপ্রবঞ্চনা, এর বিরুদ্ধে কথা বলার সময় এসেছে।